আমৃত্যু ভালোবাসি তোকে পর্ব এক, লেখনীতে সালমা চৌধুরী। সাত বছর পর বাড়ি ফিরেছে খান বংশের বড় ছেলে সাজ্জাদুল খান আবির। বাড়ি ফিরেছে বললে ভুল হবে, বিদেশ থেকে দেশে ফিরেছে আবির। এই সাত বছরে খানবাড়িতে ঘটেছে অনেক ঘটনা, যার সাথে সশরীরে যুক্ত নেই আবির, তবে আন্তিকভাবে প্রতিটা ঘটনার সাথে জড়িয়ে আছে সে। আবিরের বাবা চাচা তিনজন। আবিরের বাবার সবার বড়, তার নাম আলী আহমদ খান। তানভীরের বাবা মেজো, তার নাম মোজাম্মল খান। ছোট চাচুর নাম ইকবাল খান। আবির তার বাবা মায়ের একমাত্র ছেলে। মেজো চাচা মানে মোজাম্মল খানের একমাত্র ছেলে এবং একমাত্র মেয়ে। ছেলের নাম তানভীর, মেয়ের নাম মাহলিবা খান মেয়ে। ছোট চাচার এক মেয়ে এক ছেলে, মিম আর আদি। এখনও তারা এলাকার যৌথ পরিবারের মধ্যে শ্রেষ্ঠ। বাড়ির সকলের প্রাণ যেন এক সুতোয় বাঁধা। পাঁচ ভাই বোনের মধ্যে সকলের চোখের মণি আবির। আবির জন্মের পর তার বাবা মার দ্বিতীয় সন্তান নেওয়ার চিন্তা করেননি। এইচএসসি পরীক্ষা পর্যন্ত সে বাড়িতেই ছিল। সবার নয়নের মণি সে। আবিরের চাঞ্চল্যে মেতে থাকতো খানবাড়ি। আচমকা যেন পরিবেশটা পাল্টে গিয়েছিল। আঠারো বছর বয়সে আবিরের হঠাৎ হঠাৎ করে স্কলারশিপে বিদেশে পড়তে যাওয়া। বাড়ির সাথে সকল শারীরিকভাবে সম্পর্ক দূরত্ব বেড়েছিল, তেমনি দূরত্ব বেড়েছিল মন মানসিকতার। সাত বছর পূর্বে আবিরের সাথে অবর্তমান এবং বর্তমানে আবিরের আকাশ পাতাল পার্থক্য। দেখেও যেন চেনার উপায় নেই। ছয় ফুট লম্বা ছেলে, গায়ের রং শ্যামলা, গালভর্তি ছাপদাড়ি, চুলের স্টাইল কোনো নায়কের থেকে কম নয় তার। ফ্যাশন আর লুকে যে কোনো মেয়ে এক দেখাতেই প্রেমে পড়তে বাধ্য। প্লেনে বসে আবির অবলীলায় ভাব ভেবে যাচ্ছে যে অতীতে ফেলে আসা স্মৃতিগুলো, সেই চাঞ্চল্য চাঞ্চল্যকর মুহূর্তগুলো এখন শুধু স্মৃতির পাতায়। মাকে রেখে এসেছিল সেই যৌবনের প্রথম দিকে, যখন তার বয়স আঠারো ছিল। সেই সময়ে মাই ছিল তার একমাত্র বন্ধু। আজ সে চব্বিশ বছরের যুবক। এতগুলো বছরে একটা দিনও বাদ যায়নি মায়ের সাথে সে ফোনে কথা বলেনি। বাড়ির সকলের সাথে মোটামুটি কথা বলার চেষ্টা করেছে। ছোটবেলায় স্মৃতি ভাবতে ভাবতে নিজের দেশে পৌঁছে গেছে আবির। এয়ারপোর্টে আবিরের বাবা আলী আহমদ খান আর তানভীর দাঁড়িয়ে আছে। তানভীর সম্পর্কে তার চাচাতো ভাই আর বয়সে দুই বছরের ছোট, কিন্তু দুজন দুজনের বেস্ট ফ্রেন্ড আর কলিজার বন্ধু। তানভীর আবিরকে দেখে দৌড়ে এসে জড়িয়ে ধরল। এই সাত বছরে একবারের জন্য বাড়ি ফিরেনি আবির, তবে প্রতিনিয়ত কথা হয় তানভীরের সাথে। আবির তার আব্বুকে সালাম জানিয়ে জড়িয়ে ধরে। তারপর বাড়ি ফিরে তিনজন। বাড়িতে যেন হই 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 রই রই ব্যাপার। তবে নাই নাই হবে নেই বা কেন, বাড়ির বড় ছেলে এত বছর পর বাড়ি ফিরেছে।
রান্নাঘরে বাহারি রকমের রান্নার ধুম পড়েছে মা চাচিদের। হঠাৎ দরজায় আবিরকে দেখে সবার মধ্যে হইচই শুরু হয়ে গেছে। আবিরের আম্মু দৌড়ে এসে জড়িয়ে ধরলেন ছেলেকে। আবেগপ্রাপ্ত হয়ে মাকে জড়িয়ে ধরল আবির। মমতাময়ী মাকে সেই সাত বছর আগে ছুঁয়েছিল, আজ এত বছর পর মায়ের ছোঁয়া পেল আবির। মা চাচিদের সালাম করল। সোফায় বসিয়ে ছেলেকে একের পর এক শরবত নাস্তা দিতে দিতে ব্যস্ত সবাই। এর মধ্যে উদয় হলো মিম আর আদি। মিমের বয়স চোদ্দ বছর, তার ছোট ভাই আদির বয়স দশ বছর। আদির এই বাড়িতে সবচেয়ে ছোট। আবির যখন দেশ ছেড়ে গিয়েছিল তখন আদির বছর ছিল মাত্র তিন বছর। ভিডিও কলে দেখতে দেখতে ভাইকে সে একটু একটু চিনে, এসে দৌড়ে জড়িয়ে ধরেছে সে। আবিরও জড়িয়ে ধরেছে আদিকে। মিম ও আবিরের পাশে বসেছে, খোশ গল্প করছে সবাই মিলে। আদি জিজ্ঞেস করছে, ভাইয়া আমার জন্য কি এনেছো? আবির যেই না উঠতে যাবে, মা চাচিরা উঠতে দিচ্ছে না, আগে শরবত খাবে তারপর উঠবে। আবির তানভীরের দিকে তাকালো, ওই লাগেজটা নিয়ে আয় তো। আনভীর একটা লাগেজ টান দিতে যাবে, আবির অমনি আচমকা বসা থেকে দাঁড়িয়ে বলল, ওইটাতে ছুবি না। তানভীর সহ বাড়ির সকলেই যেন অবাক হয়ে গেল। আবির আবার ঠান্ডা মাথায় বলল, পাশের লাগেজটা নিয়ে আয়। তানভীরও তার কথা মতো কাজে লেগে নিয়ে লাগেজটা নিয়ে আসলো। লাগেজ খুলে যে যার মতো জিনিস বের করছে আর জিজ্ঞেস করছে, ওইটা কার, ওইটা কার? আবির শরবত খেতে খেতে উত্তর দিচ্ছে। আদির জন্য বিদেশি দামি দামি খেলনা, মিমের জন্য ড্রেস, কসমেটিক্স বক্স, মা কাকিদের জন্য অনেক গিফট, তানভীরের জন্য মোবাইল, একটা ল্যাপটপ, অন্যান্য গিফট, আলাদা আরেকটা ল্যাপটপ আছে। মিমের জিজ্ঞেস করছে, ভাইয়া এই ল্যাপটপটা কি তোমার? আবির উত্তর দেয়, না, এটা মেঘের। মেঘের মা হালিমা খান জিজ্ঞেস করলেন, মেঘের ল্যাপটপের কি দরকার বাবা? আবির, ওর তো এসএসসি পরীক্ষা শেষ, সামনে অ্যাডমিশন টেস্ট আছে, অনেক কিছু জানার বা পড়ার দরকার আছে। মোবাইল দেখে পড়ার থেকে ল্যাপটপে সুবিধা হবে, তাই নিয়ে আসলাম। মিম, আমার জন্য নিয়ে আসতে একটা। আবির অবলীলায় হেসে উঠতকে, তোর আঠারো বছর বয়স হলে তোকেও কিনে দিব, চিন্তা করিস না। মিম খুশিতে গদগদ হয়ে বলে, ধন্যবাদ ভাইয়া ভাইয়া। বাড়ির হইচই শুনে ঘর থেকে বের হলেন ছোট চাচা ইকবাল খান। আবির চাচুকে দেখেই সালাম করতে চায়, চাচু বাধা দিয়ে জড়িয়ে ধরেন ভাতিজাকে। ইকবাল খান বাড়ির সকলের দিক থেকে এক পলক তাকিয়ে নরম সুরে বলেন, এতদিনে এই বাড়িটা পরিপূর্ণ হলো। ইকবাল খানের জন্য আনা উপহার আবির নিজের হাতেই চাচুকে দিল। বাকিদের জিনিসগুলো একটা একটা করে দিল আবির। মেজো চাচুকে মানে মোজাম্মল খান বাসায় নেই, তাই ওনার জন্য আনা গিফট যত্ন করে রেখে দিল আবির। লাগেজে পড়ে আছে একটা বক্স, যেটা র্যাপিং পেপারে মোড়ানো, আর একটা শপিং বক্স। আদি জিজ্ঞেস করতেছে, ভাইয়া ওইটা কার? আবির ল্যাপটপের পাশে বক্স আর শপিং ব্যাগটা রেখে উত্তর করলো, ওইগুলো মেঘ মেঘকে দিয়ে দাও।
আমি রুমে যাচ্ছি। ইকবাল খান এক পলক সবার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, মেঘ কোথায়? হালিমা খান উত্তর দিলেন, ও তো কোচিংয়ে গেছে, এতক্ষণে তো চলে আসার কথা। আবির বাকি দুইটা লাগেজ নিয়ে উঠতে যাচ্ছিল। হঠাৎ পেছন ফিরে মায়ের দিকে তাকিয়ে প্রশ্ন করল, আমি কোন রুমে থাকব? ছেলের এমন প্রশ্নে মা হালিমা খান হতভম্ব হয়ে পড়লেন। তৎক্ষণাৎ স্বাভাবিকভাবে উত্তর দিলেন, তোর রুম তো তোরই আছে, সে আজ সকালেই পরিষ্কার হয়েছে। আবির কোনো কথা না বলে দুই লাগেজ নিয়ে উঠতে লাগলো। তানভীর এগিয়ে আসলো, আমায় দাও, আমি নিয়ে যাচ্ছি। আবির একটা লাগেজ তানভীরকে এগিয়ে দিয়ে দেয়, আর একটা নিজের কাছে সযত্নে সিঁড়ি দিয়ে উঠতে থাকে। ততক্ষণে উপস্থিত হয় এই বাড়ির বড় মেয়ে মাহদিবা খান মেঘ। মিম মেঘকে দেখে দৌড়ে এসে বলে, আপু, আবির ভাই এসেছে। মেঘ সিঁড়ির দিকে তাকায়। লম্বা স্বাস্থ্যবান সপুরুষদেহী একজন হাতে লাগেজ নিয়ে সিঁড়ির দিক দিয়ে উঠতেছে। শুধু পেছনটা দেখা যাচ্ছে। মেঘ ভেতরে ঢুকে সবার হাতে গিফট দেখে এদিক সেদিক তাকায়। ততক্ষণে আবির নিজের রুমে চলে গেছে। মেঘের মা হালিমা খান মেঘের দিকে তাকিয়ে তার জন্য গিফট আনছে। মেঘ তাকিয়ে বলে, কি গিফট? সোফায় রাখা ল্যাপটপের দিকে চোখ পড়ে মেঘের। ছুটে যায় ল্যাপটপের কাছে। এটা কি আমার? মিম, হ্যাঁ আপু, এটা তোমার। বক্সটা আমি শপিং ব্যাগটাও তোমার। ল্যাপটপটা ঘুরিয়ে ফিরে দেখেছে মেঘ। যে কোনো আকাশকুসুম পেরিয়ে কিছু গেছে। তারপর শপিং ব্যাগটা একটু খুলে দেখল, দুইটা ড্রেস মনে হচ্ছে। সে ল্যাপটপ আর বক্সগুলো নিয়ে নিজের রুমের দিকে চলে যায়।